2024 এই যে লোকসভা নির্বাচন, আমাদের দেশের প্রধানমন্ত্রী বলেছিলেন যে এটা নাকি ট্রেলার ছিল। আমরা জানি, প্রত্যেকে এখানে জানেন, যারা মা বোনেরা রয়েছে, যে কোনো সিনেমার ট্রেলার সাধারণত 2.5 থেকে 3 মিনিটের হয়, কিন্তু সিনেমাটা 3 ঘন্টার হয়। 2.5-3 মিনিটের ট্রেলারে আমরা কি দেখলাম যে আপনাদের সর্ষের তেল, 60 টাকার সর্ষের তেল আজকে 160 টাকা, কেরোসিন তেল যেটা ছিল 16-18 টাকা, সেটা গিয়ে দাঁড়াইছে 70 টাকা, যেটা পেট্রোল ছিল 40-50 টাকা, সেটা এখন 100 পার করে গেছে, ডিজেল 90-এর কাছাকাছি। আপনাদের 100 দিনের টাকা আপনাদের বঞ্চনা করেছে, আপনাদের আবাস যোজনার টাকা থেকে আপনাদের বঞ্চনা করেছে। তাই আমি বলবো, যারা এখানে রয়েছেন, যে 2.5 মিনিট ট্রেলারে যদি এরা এত কিছু দেখাতে পারে, তাহলে 3 ঘন্টার সিনেমাতে কত কি এরা দেখাতে পারে? আপনারা বলুন তো, এই 3 ঘন্টার সিনেমা আপনারা দেখতে চাইবেন? 2024-এর পর আর দেখতে চাইবেন? বলুন মা বোনেরা, দেখতে চাইবেন কেউ? আশা করি কেউ দেখতে চাইবেন না। আবার এই কোচবিহারের এক মোর্চা নেত্রী বলেছিল যে আমরা যদি ক্ষমতায় আসি, 3 মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেব। যে লক্ষ্মীর ভান্ডার মানুষের, অর্থাৎ বিশেষ করে মহিলাদের আবেগের সঙ্গে জড়িত, যারা প্রতি মাসে একটাই উৎকণ্ঠা করে থাকে যে আমাদের মোবাইলে মেসেজ আসবে 1000 এবং 1200 টাকা, তারা যদি সেটা না পায়, তাহলে ভাবুন, এই সরকারকে উৎখাত করার ডাক এখান থেকেই আপনাদের দিতে হবে এবং একটা নতুন ভোরের স্বপ্ন আপনাদের দেখতে হবে। কিছুদিন আগে মোদি বলেছিল যে এইবার 2024 লোকসভা নির্বাচন আমি ধর্মের নামে ভোট নেব, কারণ আমি মন্দির বানিয়েছি। আপনারা বলুন তো মা বোনেরা, সোনাপুরে কি মন্দির নেই? এই মন্দির বানাতে কি আমাদের বিজেপির নেতাদের হাত ধরতে হবে? কখনো না। আপনারা প্রত্যেকেই দুর্গাপুজো পালন করেন, লক্ষ্মী পুজো, জগদ্ধাত্রী পুজো থেকে কালী পুজো, প্রত্যেকটা পূজা আপনারা পালন করেন এবং আমরা প্রত্যেকে আপনাদের সঙ্গে। হয়েছে যে এই পুজো অর্চনা করতে গেলে আমাদের বিজেপির কোনো তাণ্ডব নেতাদের প্রয়োজন হবে? আমার যতটুকু মনে হচ্ছে কখনো না। কারণ এই পুজো যখনই আপনারা করতে যান, আমাদের নেত্রী, আমাদের ভালোবাসার নেত্রী, উনি 70,000 টাকা দেন এবং আপনারা প্রত্যেকে সমবেতভাবে পাড়ায় বিভিন্ন টাকা কালেকশন করে আপনারা পূজা অর্চনা করেন। তাহলে ভাবুন, যারা ধর্মের কথা